যারা ট্যাটো করে তাদের উপর আল্লাহ লানত।
যারা ট্যাটু করে তাদের এমনকি দেখা যায় আমরা বুরু হারাম
এমনকি দেখা যায় আমরা বুরু প্লাক করি, হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কানের ভিতরে আমরা ছেলে হওয়ার পরেও দুল পরি, হারাম করেছেন।
আমরা ছেলে হওয়ার পরেও গলার মধ্যে চেইন করে এটা নিয়ে
গলার মধ্যে চেইন পরে এটা নিয়ে অহংকার করা হয়, আল্লাহর লানত এগুলো। মেয়েদেরকে দেখবেন এখন অধিকাংশ মেয়ে মাথা খোলা, ছেলেদের মতো পোশাক পরা।
মেয়েদেরকে দেখবেন এখন ছেলেদের মতো পোশাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতান ওয়া সালামান আলা মাবউস রাহমাতাল লিল আলামিন, সুম্মা আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতান ওয়া সালামান আলা মাবউস রাহমাতাল লিল আলামিন, সুম্মা আম্মা বা'দ।
আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি।
আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি।
আমাদের এক ভাইয়ের এক প্রশ্ন ছিল
এক ভাইয়ের এক প্রশ্ন ছিল
যে ইদানিং সময় দেখা যাচ্ছে
যে ইদানিং সময় দেখা যাচ্ছে
মানুষ বিভিন্নভাবে স্টাইল করছে।
মানুষ বিভিন্ন স্টাইল করছে, কেউ স্টাইল করতে গিয়ে ছেলে হয়ে কানে দুল পড়ছে,
কেউ স্টাইল করতে গিয়ে ছেলে হয়ে কানে দুল পড়ছে, মেয়ে হয়ে ছেলেদের মতো পোশাক পরছে, চুল কেটে ছোট করছে মেয়ে হওয়ার পরেও।
মেয়ে হয়ে ছেলেদের মতো পোশাক পরছে, চুল কেটে ছোট করছে মেয়ে হওয়ার পরেও, নানা রকমের স্টাইলে।
নানা রকমের স্টাইলে ইসলামী শরিয়া অনুযায়ী পুরুষ এবং মহিলার জন্য কোন কোন স্টাইল বৈধ,
ইসলামী শরিয়া অনুযায়ী পুরুষ এবং মহিলার জন্য কোন কোন স্টাইল বৈধ,
খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এই প্রশ্নটা আসার পিছনে কারণ হচ্ছে, আমি মনে করি সাউথ আফ্রিকার একটি ছেলের একটা ভিডিও সারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে।
পিছনে কারণ হচ্ছে, আমি মনে করি সাউথ আফ্রিকার একটি ছেলের একটা ভিডিও সারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে।
তার হাতের অনেক দামি দামি আঙ্গুলগুলো কেটে ফেলে, এই যে দেখুন আমার হাত, এই হাতের দামি দামি আঙ্গুল, বিশেষ করে তার সাব্বা বা উস্ত আর বিনসার, এই তিনটি আঙ্গুল অত্যন্ত দামি আঙ্গুল।
হাতের অনেক দামি দামি আঙ্গুলগুলো কেটে ফেলে, এই যে দেখুন আমার হাত, এই হাতের দামি দামি আঙ্গুল, বিশেষ করে তার সাব্বাবা, উস্ত আর বিনসার, তিনটি আঙ্গুল অত্যন্ত দামি আঙ্গুল।
এই তিন আঙ্গুল ছাড়া আপনি কি করে চলবেন?
এই তিন আঙ্গুল ছাড়া আপনি কি করে চলবেন?
এই সাব্বা বা উস্ত এবং বিনসার, এই তিন আঙ্গুলকে সে কেটে ফেলেছে।
এই সাব্বা বা উস্ত এবং বিনসার, এই তিন আঙ্গুলকে সে কেটে ফেলেছে।
কেন কেটে ফেললো?
কেন কেটে ফেললো?
তার চিন্তা হচ্ছে যে তার স্টাইলগুলো যেন অন্যজনে কপি করতে না পারে।
তার চিন্তা হচ্ছে যে তার স্টাইলগুলো যেন অন্যজনে কপি করতে না পারে।
এজন্য সাউথ আফ্রিকার ছোট্ট যুবক, বেশি বয়স না, টিকটক করে, ইউটিউবে সে কন্টেন্ট তৈরি করে, নিজেকে ভাইরাল করার লক্ষ্যে তার আঙ্গুলগুলো কেটে ফেলেছে।
সাউথ আফ্রিকার ছোট্ট বেশি বয়স না, টিকটক করে, ইউটিউবে সে কন্টেন্ট তৈরি করে, নিজেকে ভাইরাল করার লক্ষ্যে তার আঙ্গুলগুলো কেটে ফেলেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যত রকম যা দিয়েছেন, আমার চোখ, আমার কান, আমার হার্ট, আমার কিডনি, আল্লাহ তাআলা যা দিয়েছেন, লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সব নিয়ামতের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যত রকম যা দিয়েছেন, আমার চোখ, আমার কান, আমার হার্ট, আমার কিডনি, আল্লাহ তাআলা যা দিয়েছেন, সব নিয়ামতের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে।
আপনি যদি এই অর্গানগুলোকে নষ্ট করেন,
আপনি যদি এই অর্গানগুলোকে নষ্ট করেন,
আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, পাপিষ্ঠদের কাতারে আপনাকে সামিল হতে হবে।
কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, পাপিষ্ঠদের কাতারে আপনাকে শামিল হতে হবে।
আপনি নিজে চাইলেই আপনার কোনো অর্গানকে আপনি ধ্বংস করতে পারবেন না, নষ্ট করতে পারবেন না।
আপনি নিজে চাইলেই আপনার কোনো অর্গানকে আপনি ধ্বংস করতে পারবেন না, নষ্ট করতে পারবেন না।
আপনি যদি নষ্ট করেন, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে।
আপনি যদি নষ্ট করেন, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে।
মানুষ এলিয়ন সাজার জন্য, সাতাশ বছরের একটা যুবক নিজেকে এলিয়ন সাজাবে,
মানুষ এলিয়ন সাজার জন্য সাতাশ বছরের একটা যুবক নিজেকে এলিয়ন সাজাবে,
এজন্য লক্ষ লক্ষ ডলার খরচ করে সে তার চোখের ভিতরে পর্যন্ত ট্যাটো করেছে, জিহ্বাকে মাঝখান থেকে কেটে ফেলেছে, আঙ্গুল পর্যন্ত কর্তন করেছে, নিজেকে এলিয়ন বানাবে, মানুষ না।
এই জন্য লক্ষ লক্ষ ডলার খরচ করে সে তার চোখের ভিতরে পর্যন্ত ট্যাটো করেছে, জিহ্বাকে মাঝখান থেকে কেটে ফেলেছে, আঙ্গুল পর্যন্ত কর্তন করেছে, নিজেকে এলিয়ন বানাবে, মানুষ না।
সাতাশ বছর বয়স থেকে তার সাধনা শুরু করেছে।
সাতাশ বছর বয়স থেকে তার সাধনা শুরু করেছে।
বর্তমানে সে চল্লিশ পার্সেন্ট এলিয়ন হওয়ার জন্য যা যা প্রয়োজন, হাতের ভিতরে গোশত কেটে কেটে একটা আকৃতি দাঁড় করিয়েছে, এমনকি তার দাঁতগুলোকে সে সরু করে ফেলেছে, তার নাকটাকে সে কেটে ফেলেছে, ছিদ্র করে ফেলেছে, কানটাকে সে কেটে ফেলেছে, তার চেহারার ভিতরে সে অবয়বের ভিতরে পরিবর্তন এনেছে।
বর্তমানে সে চল্লিশ পার্সেন্ট এলিয়ন হওয়ার জন্য যা যা প্রয়োজন, হাতের ভিতরে গোশত কেটে কেটে একটা আকৃতি দাঁড় করিয়েছে, এমনকি তার দাঁতগুলোকে সে সরু করে ফেলেছে, তার নাকটাকে সে কেটে ফেলেছে, ছিদ্র করে ফেলেছে, কানটাকে সে কেটে ফেলেছে, তার চেহারার ভিতরে সে অবয়বের ভিতরে পরিবর্তন এনেছে।
নিজেকে এলিয়নের সাজে সাজাতে হবে, নিজেকে এলিয়ন বানাতে হবে।
নিজেকে এলিয়নের সাজে সাজাতে হবে, নিজেকে এলিয়ন বানাতে হবে।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সুন্দর অবয়ব আপনাকে বানিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সুন্দর অবয়ব আপনাকে বানিয়েছেন।
আমরা আজকে ফ্যাশন করি, নিজেদের অঙ্গ হানি করে ট্যাটু করি শরীরের ভিতরে।
আমরা আজকে ফ্যাশন করি, নিজেদের অঙ্গ হানি করে, ট্যাটু করি শরীরের ভিতরে।
এই ট্যাটু করাকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন।
এই ট্যাটু করাকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন।
লাআনাল্লাহুন নামিসা ওয়াল মুতানাম্মিসা ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা।
লাআনাল্লাহু নামিসা ওয়াল মুতানাম্মিসা ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা।
যারা ট্যাটু করে তাদের উপর আল্লাহ লানত।
যারা ট্যাটু করে তাদের উপর আল্লাহর লানত।
ছেলে মেয়ে অহরহ এখন ট্যাটু করছে।
ছেলে মেয়ে অহরহ এখন ট্যাটু করছে।
এমনকি দেখা যায় আমরা বুরু প্লাক করি, হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
এমনকি দেখা যায় আমরা বুরু প্লাক করি, হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
কানের ভিতরে আমরা ছেলে হওয়ার পরেও দুল পরি, হারাম করেছেন।
কানের ভিতরে আমরা ছেলে হওয়ার পরেও দুল পরি হারাম করেছেন।
গলার মধ্যে আমরা অনেক বড় একটা চেইন পরি, যাদের একটু টাকা পয়সা আছে, ফেস ভ্যালু আছে, তারা দেখবেন এগুলো দিয়ে অহংকার দেখায় যে এটার দাম এত লক্ষ টাকা।
গলার মধ্যে আমরা অনেক বড় একটা চেইন পরি, যাদের একটু টাকা পয়সা আছে, ফেস ভ্যালু আছে, তারা দেখবেন এগুলো দিয়ে অহংকার দেখায় যে এটা এত লক্ষ টাকা।
গলার মধ্যে চেইন পরে এটা নিয়ে অহংকার করা হয়, আল্লাহর লানত এগুলো।
গলার মধ্যে চেইন পরে এটা নিয়ে অহংকার করা হয়, আল্লাহর লানত এগুলো।
মেয়েদেরকে দেখবেন এখন অধিকাংশ মেয়ে আসিয়াতুন কারিয়া, আসিয়াতুন,
মেয়েদেরকে দেখবেন এখন অধিকাংশ মেয়ে আসিয়াতুন কারিয়া, আসিয়াতুন,
এমন সব মহিলা বের হবে যেই মহিলাগুলো কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত, নিজেদের দেখা যাবে মাথার চুলের পিছনে উটির উটের ঝুটির মতো বিশাল বিশাল খোপা বেঁধে রাখবে।
এমন সব মহিলা বের হবে যেই মহিলাগুলো কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত, নিজেদের দেখা যাবে মাথা চুলের পিছনে উটির উটের ঝুটির মতো বিশাল খোপা বেঁধে রাখবে।
এবং এই সমস্ত মেয়েরা আপনারা দেখবেন মাথা খোলা, ছেলেদের মতো পোশাক পরা, আল মুতাশাব্বিহা বির রিজাল, পুরুষদের অনুকরণ অনুসরণ করে যে পোশাক পরা হয়, যে ফ্যাশন করা হয়, এই ফ্যাশনগুলো আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
এবং এই সমস্ত মেয়েরা আপনারা দেখবেন মাথা খোলা, ছেলেদের মতো পোশাক পরা, আর মুতাশাব্বিহা বির-রিজাল, পুরুষদের অনুকরণ অনুসরণ করে যে পোশাক পরা হয়, যে ফ্যাশন করা হয়, এই ফ্যাশনগুলো আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
ওয়ার্ল্ডের এরকম অনেক সিঙ্গার আছে, ফেমাস ব্যক্তি আছে যারা মুসলিম না, তাদের বিভিন্ন ফ্যাশন যখন আমরা অনুসরণ অনুকরণ করি, তাদের মতো করে চলার চেষ্টা করি, তাদের বদ আখলাকগুলো আমাদের মধ্যে চলে আসে।
ওয়ার্ল্ডের এরকম অনেক সিঙ্গার আছে, ফেমাস ব্যক্তি আছে যারা মুসলিম না, তাদের বিভিন্ন ফ্যাশন যখন আমরা অনুসরণ অনুকরণ করি, তাদের মতো করে চলার চেষ্টা করি, তাদের বদ আখলাকগুলো আমাদের মধ্যে চলে আসে।
তাদেরকে অনুসরণ অনুকরণ করার কারণে হতে পারে এইটার কারণে আল্লাহর কাছে আপনার জবাবদিহিতার সম্মুখীন হতে হবে।
তাদেরকে অনুসরণ অনুকরণ করার কারণে হতে পারে এইটার কারণে আল্লাহর কাছে আপনার জবাবদিহিতার সম্মুখীন হতে হবে।
এই জন্য নিজের চেহারা আঙ্গুল কেটে, অথবা অনেকে দেখা যায় কান কেটে ফেলতেছে, অনেকে ঠোঁট কেটে এখানে একটা অলংকার পরে, বলে এটা একটা আফ্রিকান সংস্কৃতি।
এই জন্য নিজের চেহারা আঙ্গুল কেটে, অথবা অনেকে দেখা যায় কান কেটে ফেলতেছে, অনেকে ঠোঁট কেটে এখানে একটা অলংকার পরে, একটা আফ্রিকান সংস্কৃতি।
অনেকে নিজের পাটার মধ্যে পাটাকে ছোট করে ফেলে, ছোট্ট জুতা পরে, পাটাকে ছোট্ট জুতা পরে পাটাকে অসুস্থ বানিয়ে ফেলে।
অনেকে নিজের পাটার মধ্যে পাটাকে ছোট করে ফেলে, ছোট্ট জুতা পরে, পাটাকে ছোট্ট জুতা পরে পাটাকে অসুস্থ বানিয়ে ফেলে।
এই জাতীয় যত রকমের কর্মকাণ্ড আছে, এই কর্মকাণ্ডগুলো যদি আমরা করে থাকি, এই এক একটা কর্মকাণ্ডের কারণে জাহান্নাম আপনার জন্য ঠিকানা হতে পারে।
এই জাতীয় যত রকমের কর্মকাণ্ড আছে, এই কর্মকাণ্ড যদি আমরা করে থাকি, এই এক একটা কর্মকাণ্ডের কারণে জাহান্নাম আপনার জন্য ঠিকানা হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন।
এই সুন্দর অবয়বে সৃষ্টি হওয়া মানুষগুলোর কোনোভাবেই আপনি আপনার চেহারাকে বিকৃত করতে পারবেন না।
এই সৃষ্টি হওয়া মানুষগুলোর কোনোভাবেই আপনি আপনার চেহারাকে বিকৃত করতে